সকালবেলা ছাদে ফুল তুলতে এসে দেখি রীমালের ফলে আমাদের ছাদের গাছগুলো সব উল্টে পড়েছিল। তো যাই হোক, আমাদের এখানে মানে রেমালের প্রভাব খুব একটা না পড়লেও সারাদিন ঝোড়ো হাওয়া আর বৃষ্টি তো প্রচুর হয়েছে। আর তার জন্য মানে খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি, যে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে তা নয়। তবে আমার এখানে না হলেও বাইরে হয়েছে সেটা শুনেছি, টিভিতেও দেখাচ্ছে। তো যাই হোক, সকালবেলা ফুল তোলার জন্য এসে দেখলাম যে দেখো কি অবস্থা। তো আমাদের এই মানে ছাদের উপরে নানান ধরনের ফুল গাছ আছে, তোমাদের সাথে কোনোদিন সেটা শেয়ার করা হয়নি। তো আজকের এমনি ফুল তুলতে এলাম। আর কি বলবো, বলাটাও ঠিক নয় যে ওয়েদারটা ভালো লাগছে, কারণ হঠাৎ থেকে মানে গরম থেকে এত সুন্দর ঝোড়ো হাওয়া আর বৃষ্টি। তবে আমাদের এখানে ভালো লাগলেও অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, সেটাতে অনেকটাই খারাপ লাগছে। তা আমাদের এখানে খুব একটা মানে প্রভাব পড়েনি আর কি, সারাদিন ঝোড়ো হাওয়া আর বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, দেখো ফুল তুলছিলাম আমি, আর ফুল গাছগুলো এতটাই মানে এদিক ওদিক পড়ে রয়েছে আর ফুলগুলোও ঝরে পড়ে গিয়েছে। ওই যে কটা গাছে ছিল টুকটাক গুঁড়িয়েছি। তো দেখাচ্ছিলাম যে এই গাছটাও পড়ে গিয়েছে আর এই গাছটা পড়ে গিয়েছে, এটা তোলার চেষ্টাও করছিলাম আমি। তো শেষমেশ এইটাকে তুলতে আমি সফল হয়েছি, কারণ এটা অতটা ভারী হলেও মানে তুলতে অতটা কষ্ট হয়নি। কিন্তু পিছনে যে গাছটা পড়ে রয়েছে দেখো, এটাতে মানে তুলতে অনেকটাই কষ্ট, কারণ এটা কোনো ড্রামের মধ্যে রাখা ছিল না, এটা ওই যে প্লাস্টিকের ভিতরে ভরা ছিল। তো আমাদের এখানে দেখো মানে গাছগুলো প্রত্যেকটাই ড্রামের মধ্যে, এগুলো হচ্ছে যে পেন তৈরি হয় ওর যে কালি, এগুলো কালির ড্রাম বলা হয়, তো তোমরা অনেকেই সবাই জানো। তো যাই হোক, ওই ড্রামে করে গাছগুলোই বসানো ছিল, কিন্তু ওই গাছটার ড্রামে ছিল না, তো একটু ড্রাম কম পড়ে গিয়েছিল, সেই জন্য ড্রামের মধ্যে রাখা হয়নি। তো যাই হোক, এটা একটা ফুল গাছ, এখানে সাদা সাদা ফুল হয়, আমি ঠিক নামটা জানি না, তোমরা যদি কেউ জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এই ফুলটার নাম কি, তোমাদের কারোর বাড়িতে যদি এই ফুল গাছটা থেকে থাকে। তো এটা হলো চন্দ্রজবা, আমরা এখানে চন্দ্রজবা বলি, মানে ওই চন্দন কালার হয় আর কি জবা ফুলটা। জবা ফুলে তো অনেক রকমের কালার হয়, সাদা জবা হয়, গোলাপি কালারের হয়, তো এটা হলুদ জবা, চন্দন কালার, ওই জন্য আমরা এখানে চন্দন জবা বলি। আর এটা দেখো পিঙ্ক কালার, এটা গোলাপি জবা। আর ওইদিকের গাছটা তো বললাম আমি নাম জানি না ঠিক। আর এখানে বিভিন্ন ধরনের নয়নতারা গাছ রয়েছে, গোলাপি, সাদা, আর সাদার উপরে একটু ছিটছিটও রয়েছে। তো আমি মানে এতটাই ফুল গাছগুলো এদিক ওদিক ঘেঁটে রয়েছে, সেজন্য ভালো করে ভিডিওটা করা গেল না, ভালো করে তোমাদেরকে দেখাইনি। অন্য সময় যখন ফুল ফুটবে তোমাদেরকে ভিডিও করে দেখাবো যে আমার ছাদের গাছগুলো ঠিক কত সুন্দর আর ফুলগুলোও ঠিক কত সুন্দর। তো যাই হোক, দেখো এদিকে একজন রেনকোট পরে চলে এসেছে। আর আমার তো বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে, তাই আমি কোনো ছাতা বা রেনকোট কিছুই নিয়ে আসিনি, এমনিই চলে এসেছি। আর এই গাছগুলো যেহেতু আমি একা তুলতে পারছিলাম না, ওই জন্য এসে আমাকে ওই গাছটা তুলে দিল। আর গাছগুলো এতটাই বিশ্রীভাবে এদিক ওদিক পড়ে রয়েছে, দেখেও খারাপ লাগছিল। কারণ আর ফুলগুলো দেখো একদম নষ্টও হয়ে গিয়েছে, সমস্ত ফুলগুলো মানে মাটিতে ঝরে পড়ে গিয়েছে। আর সেই জন্য মানে ফুল গাছগুলো একটু নাড়া নাড়া লাগছে, বোঝা মানে ফুল ফুটলে যত সুন্দর লাগে, ফুল ফুটেছিল ঝরে গিয়েছে। আর হাওয়া হচ্ছে, প্রভাবটা না পড়লেও অতটা, কিন্তু সারাদিন প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া হয়েছে। ঝোড়ো হাওয়া বলাটা ঠিক নয়, ঝড়ই বলতে পারো, কিন্তু যে পরিমাণ ঝড় হওয়ার কথা ছিল আমাদের এখানে ততটা হয়নি, বাইরে হয়তো হয়েছে। তো যাই হোক, তারপরে দেখো আমি একটু ঝাড় দিয়ে দিলাম, কারণ ঝাঁটা না দিলে ছাদটা মানে একদম বিশ্রী নোংরা হয়েছিল। আর এই যে ফুলগুলো পড়েছে, ফুল গাছের পাতাগুলোও পড়ে রয়েছে একদম, আর এর মধ্যে জলও জমে গিয়েছে। একটু ভালো করে ঝাঁটাটা না দিয়ে দিলে ময়লাগুলো তো যাবে না, আর ময়লাগুলো জমে থাকলে এখানে জলও জমে থাকবে, সেটা মানে জলটা বসবে, ছাদের জন্য মানে ভালো নয় আর কি। তো যাই হোক, সেই জন্য আমি ভাবলাম একটু ঝাঁটাও দিয়ে দিই, দিলে জলটা একটু চলে যাবে, কারণ এই নোংরাগুলো জমে আছে বলে জলটা যেতে পারছে না আর কি। তো তারপরে আমরা একটু ফুল টুল তোলা হয়ে গেল, গাছগুলো ভালো করে বসানো হয়ে গিয়েছে, আমাকে হেল্পও করে দিয়েছে ও। তা যাই হোক, তারপরে আমরা এই ময়লা দেখো কতটা ময়লা এরকম হাতে করে করে নিয়ে ফেলেও দিলাম, একদম পরিষ্কার করে দিয়েছি। আর তারপরে এমনি দেখো বাইরে আমাদের হাওয়াটা মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিয়েছে, বৃষ্টিও হচ্ছে, কিন্তু অতটা ঝড়টা আমাদের এদিকে হয়নি আর কি। তো তারপরে যে জলটা জমেছিল ঝাঁটা দিয়ে একটু সরিয়ে দিলাম। তারপর ঝাঁটা দিতে দিতে একটা দেখি জামা কাপড় দেওয়া হয়, সেই ক্লিপ পড়ে রয়েছে, আবার সেটা কুড়িয়েও নিলাম। তো তারপরে ভালো করে ঝাঁটা দিয়ে দিয়ে জলটাকে বের করে দেওয়ার চেষ্টা করছিলাম, অনেকটা পরিমাণেই জলটা বের করে দিয়েছি। তারপর ওয়েদারটা একটু ভালো লাগলো বলে একটু পাগলের মতো নেচেও নিলাম।